দেখেন, হ্যাঁ, 6 পিসে 1 কেজি হবে,
হঠাৎই ১ কেজি পার হয়ে যায়। না, বেশি হবে, এই ৬ কেজি, ৬ পিসে।
5 পিসে 1 কেজি হয়ে যাবে, আবার 4 পিসে হতে পারে।
জি, ৫ কেজি। হ্যাঁ, জি, হ্যাঁ, তাই।
এখন যদি মিটার থাকতো তাহলে ওজন করে এটা দেখানো সম্ভব হতো। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে এই নাসিক জাতের পেঁয়াজ চাষ সম্পর্কে কিছু তথ্য দিতে চাই। এখানে যে কৃষক এই পেঁয়াজের চাষটা করেছে সেই কৃষকের সফলতা দেখার জন্য সেই মেহেরপুর থেকে ছুটে চলে এসেছি কুষ্টিয়া দৌলতপুর গ্রামে। তো এই পেঁয়াজটা কখন চাষ করতে হয়, কোথায় বীজ পাবেন, সব কিছু তথ্য আজকের এই ভিডিওতে দেব। তো পাশে আমার এক ভাই বসে আছে, আমি ভাইকে জানাতে চাই যে এই পেঁয়াজটা কখন চাষ শুরু হয়, কোথায় বীজ পাওয়া যায়
জি, ওটা আপনি জানাবেন তাহলে চাষ করবো আমি।
আমরা, এবং চাষ পদ্ধতি সম্পর্কে কিছু তথ্য আমি আপনাকে দিতে চাই, আপনাদেরকেও দিতে চাই। এই পেঁয়াজের জাতের নাম হলো মাস্টার নাসিক। এই পেঁয়াজের বীজ আপনারা মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, আনন্দবাস গ্রামে Mithu seeds private company limited থেকে পেয়ে যাবেন। প্রিয় কৃষক ভাইরা, শতভাগ গ্যারেন্টি সহকারে এই পেঁয়াজের বীজটা দেওয়া হবে।
জি,
দরকার হয় গ্যারেন্টি কার্ড পর্যন্ত দেব।
জি দেন।
<laughs> মানে এই পেঁয়াজ চাষটা বছরে দুইবার করা যায়,
জি, 2% তো অনেক।
ফাল্গুন মাসে শুরু হবে এবং শ্রাবণ মাসে শুরু হবে।
জি, এটা এরম আবাদ হলে তো সবাই করবে।
আর অসময়ের ফসল, বাংলাদেশে যে সময়ে দেশি পেঁয়াজ এবং সুখসাগর পেঁয়াজ ওঠে তার আগে পরে উঠবে, তাহলে অসময়ের ফসল।
জি, জি, জি,
এবং অসময়ে যদি এই 5টায় 4টায় কেজি আসে তাহলে 200 মনের কাছাকাছি ফলন চলে আসছে এক বিঘা জমিতে।
জি, জি, জি,
এবং চাষ খরচও খুব কম, বীজের দামও কম।
হ্যাঁ, কমই।
তাহলে কৃষকরা কম খরচে বেশি টাকা আয় করতে পারবে এই মাস্টার নাসিক জাতের পেঁয়াজ চাষ করে।
জি,
এই পেঁয়াজের চাষটা ফাল্গুন মাসে যদি শুরু করেন, চারা হতে 40 থেকে 50 দিন লাগবে। লাগানোর পর 90 থেকে 110 দিন লাগবে আপনার এই পেঁয়াজের এই কন্দটা হতে।
উঠাতে। জি, ও,
তাহলে 4.5 মাস ধরেন, 5 মাস এরকম সময় লেগে যাচ্ছে।
হুম,
আপনি 5 মাসের ভিতরেই এই সুন্দর সুন্দর ফসল আপনি পেয়ে যাচ্ছেন।
দুইটা ফসল। জি,
এবং আবার শ্রাবণ মাসে শুরু করতে পারবেন। শ্রাবণ মাসের যেহেতু ওই সময় বর্ষা হয়, তখন আপনাকে এর চারা তৈরি করতে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে।
জি, হ্যাঁ, জি,
তখন এই যে ছাউনি দিতে হবে, ছাউনির তলায় এর চারাগুলো করতে হবে যাতে বৃষ্টির পানিতে এই চারাগুলো ক্ষতি না করে।
নাহলে তো। জি, হ্যাঁ,
আর চারা একবার তৈরি করতে পারলে আপনি সফল হয়ে গেলেন।
জি, চারা তৈরি করতে হলে তো।
আর শ্রাবণ মাসে বেশি ফলন হবে।
হ্যাঁ,
এই চাষটা শ্রাবণ মাসে শুরু হয়েছে।
আর ফাল্গুন মাসে একটু কম ফলন হবে, তখন দেখা যাচ্ছে 10টায় 8টায় কেজি হবে।
জি
এখন যেমন 5টা 4টায় কেজি হচ্ছে, তখন 8টায় 10টায় কেজি হবে, তাও লাভ।
জি, তাও লাভ। হুম।
দেখুন দর্শক বন্ধুরা, পেঁয়াজগুলো দেখতে দেখতে একটু কাছে আসুন, আস্তে আস্তে আসুন, দেখতে দেখতে।
যেদিকে
কত সুন্দর পেঁয়াজ, দেখে মন ভরে যাচ্ছে। দেখুন
একটাতে
<laughs> এই যে সত্যি ভালোই লাগছে। এই যে
না আসলে জায়গা ঢাল দাও সুন্দর।
<laughs> পেঁয়াজ দেখে মনটা ভরে গেল। যদি আপনারা এই পেঁয়াজ বীজ সংগ্রহ করতে চান তাহলে Mithu seeds private company limited সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।